হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো পাপা কাজ থেকে চলে এসেছে আর লস্যি এনেছিল সবার জন্য, খেয়ে নিয়েছি আর আমি খাবো। আর সবথেকে বেশি খুশি আমার এই জিনিসটাকে দেখে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অনেকদিন পরে আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ক্যামেরাটা সেট করি, তারপরে আবার কথা বলছি। তো আজকে ভিডিওটা আমি smart point এ গিয়েছি।
কোন সাইডে?
তো তো smart point এ গিয়েছিলাম, আর এগুলো আমাদের জামা কাপড়, তোমরা কিছু মনে করবে না, এগুলো ভাঁজ করা হয়নি সেই জন্যই। তো smart point এ গিয়েছিলাম, আর এখন smart point এ ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। তো smart point থেকে কী কী কিনেছি সেটাই সেটাই এই ভিডিওই দেখাবো। Good life. তো এই যে smart point থেকে এগুলো কিনেছি, কিন্তু হাফ জিনিস খাওয়া হয়ে গিয়েছে আমাদের। আমি স্মার্ট আমি আর দিদি গিয়েছিলাম smart point এ, ওখান থেকে এসে আমি টিউশন ছিল, টিউশনে চলে গিয়েছিলাম, সেই জন্য বাড়িতে এসে দেখি হাফ জিনিস শেষ, মানে খাওয়া হয়ে গিয়েছে। আর কি বলবো বলো, কিন্তু আমার জন্য আছে একটু, সবটা যে খেয়ে নিয়েছি ওরা।
তো চলো এবার দেখানো যাক কী কী smart point থেকে কিনে আনলাম। এই যে এক প্যাকেট টোস্ট এনেছিলাম চা দিয়ে খাওয়ার জন্য, আর এটা গুঁড়ো দুধ, মানে আমুল দুধ, মনা খাই বলে সেই জন্য। আর এখানে আছে স্লাইস রুটি, এটা ভেঙে একজনই একটাই খেয়েছে, তো সেই জন্য প্লিজ তোমরা কিছু মনে করবে না। এখানে আছে ম্যাগি, নুডলসটা এবারে নিয়ে আসিনি, ম্যাগি নিয়ে এসেছি। আর দেখি কি আছে, এখানে আছে চকলেট হলদিস। এই যে ছোটোটা নিয়ে এসেছি কারণ অতটাও বেশি কেউ খায় না, ফালতু তো বেস্ট হবে তাই না বলো, সেই জন্যই। আর এখানে আমি ঢং করছিলাম একটু। এই যে দেখো এখানে ভিম জেল আছে, মানে বাসন মাজার জন্য। এই যে একটার সঙ্গে কিন্তু একটা ফ্রি ছিল। আর এই প্যাকেটটাকেও দেখাচ্ছিলাম, কারণ এই প্যাকেটটাকে আমি চার টাকা দিয়ে কিনেছি smart point থেকে, সেই জন্য এতটা জিনিস কিনেছি তাও একটা প্যাকেটও ফ্রি দেয়নি, জানি না কেন এমন রুলস এখানে। তো তারপরে এখানে একটা হ্যান্ড ওয়াশও কিনেছিলাম, সেটা দেখাতে ভুলে গিয়েছিলাম। আর দেখো যা যা দেখিয়েছি সবগুলো এরকমভাবে বিছিয়ে রেখেছি, আমার বইটই সব বিছানো আছে এরকমভাবে, কিছু গোছাইনি। তারপরে দুই প্যাকেট তেল আর মুগের সরি মুসুরির ডাল আর ছোলার ডাল আর পেঁয়াজ। চালটা তো তোমাদের দেখাইনি, চালটাকে দেখাচ্ছি। এগুলো পাপা নিয়ে এসেছে, যে লাস্টে যেগুলো দেখিয়েছি। আর এই যে গুড লাইফ চাল এনেছিল, মিনিকেট চাল, এই যে দশ কিলো করে দুটো, মানে কুড়ি কিলো চাল পাপা এনেছে। এগুলো চাল, তেল, ডাল, পেঁয়াজ এগুলো পাপা এনেছে। আমার আজকে ভিডিওটা এই ছিল, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার একটা সাবস্ক্রাইব করে দেবে। ওকে বাই, আল্লাহ হাফিজ। ফিরে আসি নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই, আল্লাহ হাফিজ।